তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো রেলওয়ে RRB র তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ন হাজার প্লাস পদে তোমাদের নিয়োগ করা হবে। তো তোমরা কিন্তু এখানে সিম্পলি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ থেকে আবেদন স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে আবেদন করার সময় কত টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে, এসসি এসটির জন্য এখানে অ্যাপ্লিকেশন ফি কী রাখা হয়েছে, ওম্যানদের জন্য কি রাখা হয়েছে, তোমাদের এখানে বয়স কী চাওয়া হয়েছে, বেতন কি দেওয়া হবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো তোমাদেরকে আমি প্রথমে বলে দেই, তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির যে শর্ট নোটিশ সেটি কিন্তু জারি করা হয়েছে, তো ফুল নোটিশ কিন্তু এখনও জারি করা হয়নি। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে tentative number of vacancies about, এখানে বলা আছে ন হাজার। তো তোমাদের কিন্তু এখানে টেন্টেটিভ একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো ন হাজার কিছু ভ্যাকেন্সি তোমাদের এখানে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ইনক্রিজও হতে পারে। তোমাদের কিন্তু এখানে টেন্টেটিভ একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে যে আবেদন সেটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, অনলাইন যে আবেদন সেটি এখানে মার্চ এবং এপ্রিলে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হবে এবং তোমাদের যে নোটিশটি সেটি কিন্তু ফেব্রুয়ারিতেই তোমাদের, অর্থাৎ এই মাসে তোমাদের কিন্তু নোটিশটি জারি করা হয়েছে। এবং তোমাদের এখানে যে তোমাদের সিবিটি এক্সাম অনলাইন তোমাদের কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হয় তার এখানে টেন্টেটিভ একটি শিডিউল দিয়ে দেওয়া হয়েছে। এক্সামের ডেট এখানে বলা আছে অক্টোবর এবং ডিসেম্বর মাসে তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির যে এক্সাম সেটি কিন্তু তোমাদের নেওয়া হবে। তো এই ভ্যাকেন্সিতে আবেদন করতে গেলে তোমাদের এখানে এজ লিমিট, অ্যাপ্লিকেশন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে RRB টেকনিশিয়ান। তো তোমাদের কিন্তু এখানে RRB টেকনিশিয়ান পদের নিয়োগ করা হবে। ডিপার্টমেন্ট বলা আছে তোমাদের কিন্তু এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড RRB, এখানে তোমাদের ডিপার্টমেন্ট বলা হয়েছে এবং তোমাদের এখানে পোস্ট নেম বলা আছে টেকনিশিয়ান পদের নিয়োগ করা হবে। টোটাল কিন্তু তোমাদের এখানে ন হাজার প্লাস পদে তোমাদের নিয়োগ করা হবে। তোমাদের এখানে অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের অ্যাপ্লাই স্টার্ট ডেট বলা হয়েছে মার্চ এবং এপ্রিলে তোমাদের কিন্তু অনলাইন স্টার্ট হয়ে যাবে এবং তোমাদের এখানে লাস্ট ডেট বলা হয়েছে এপ্রিল এবং মে। তো তোমরা কিন্তু এখানে এপ্রিল মে পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের যখন নোটিশ জারি করা হবে তখন কিন্তু তোমাদের সাফ সাফ সেখানে বলে দেওয়া হবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা আছে, অনলাইন মোডে আবেদন করতে হবে। অ্যাপ্লাই ডেট বলা হয়েছে মার্চ এবং এপ্রিলে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে যাবে এবং তোমরা এখানে এপ্রিল মে পর্যন্ত আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে যারা তোমরা জেনারেল, ইউআর এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য, এবং তোমরা যারা S C S T female category student তাদের ক্ষেত্রে এখানে আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিটি সেটি কিন্তু অনলাইন মোডে তোমাদের পেমেন্ট করতে হবে। নেট ব্যাঙ্কিং কিংবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে তুমি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করতে পারবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমার বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে আঠাশ বছর বয়সের মধ্যে বয়স হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে।
এখানে বলা হচ্ছে ম্যাট্রিকুলেশন, তো টেন্থ পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে I T I from recognise institute of এখানে বলা হচ্ছে এনসিভিটি, তো তোমাদের কিন্তু অবশ্যই এনসিভিটি বোর্ড থেকে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে। এখানে বলা হচ্ছে ইন the relevant trade, যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে তোমাদের কিন্তু অবশ্যই আইটিআই পাস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমার যদি এখানে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং তোমাদের কোর্স করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো থেকে তোমাদের কিন্তু এখানে বেতন স্টার্ট হবে। এরপর তোমাদের নিচে এখানে ডকুমেন্টসের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফের প্রয়োজন হবে, সিগনেচারের প্রয়োজন হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট, মার্কশিট এইসব তোমাদের ডকুমেন্টসের প্রয়োজন হবে। আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ড কিংবা প্যান কার্ড এইসব তোমাদের ডকুমেন্টস প্রুফ হিসেবে তোমাদের প্রয়োজন হবে। তারপর তোমাদের এখানে বলা হয়েছে ডোমিসাইল সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, তো এইসব ডকুমেন্টসের তোমাদের কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। যখন তুমি অনলাইন করবে তখন কিন্তু এই ডকুমেন্টসগুলির প্রয়োজন হবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন মার্চ এপ্রিলের মধ্যে শুরু হয়ে যাবে। তুমি যদি ভ্যাকেন্সির শর্ট নোটিশটি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির শর্ট নোটিশটি ডাউনলোড করতে পারবে।